এখন যে সমাবেশটায় আছি, যে সেমিনারটায় আছি, এটা বাংলাদেশ জামাত ইসলামের দুই হাজার পঁচিশ পাঁচ আগস্ট। আজকে দুই হাজার চব্বিশ পাঁচ আগস্টের আগে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে এভাবে সমাবেশ করবে, রাজপথে মিছিল করবে, এক কথায় তাদের সভা সমাবেশের উপরে স্বৈরাচার শেখ হাসিনার একটা চরম পর্যায়ের বিদ্বেষ ছিল, হুলিয়া জারি ছিল, যার কারণে জামাত ইসলামের লোক ঘরে পর্যন্ত থাকতে পারবে কিনা এরকম একটা অবস্থার সৃষ্টি হয়েছিল। দুই হাজার চব্বিশ গণ অভ্যুত্থানে যেটা আপনারা আজকে জুলাই বর্ষপূর্তি গণমিছিল পরবর্তী সমাবেশটি পালন করছেন, চরমোনাই মিডিয়া থেকে আমি সরাসরি সংযুক্ত হয়েছি। আজকে এই মুহূর্তে এসে জামাত ইসলাম যে প্রোগ্রামগুলো করছে এ ব্যাপারে আপনার একটা আত্মখুশি এবং অনুভূতিটা যদি আমরা জানতে পারতাম, দর্শক কিন্তু মিডিয়ার মাধ্যমে জানতে চায়।
ধন্যবাদ আপনাদের চরমোনাই মিডিয়ার পক্ষ থেকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, এজন্য আমাদের জামাত ইসলামের পক্ষ থেকে সকলকে সাদর আমন্ত্রণ। তো আসলে এই অনুভূতিটা এটা শুধু আমরা কেন, এটা ছোট শিশু বাচ্চা থেকে একেবারে আকাশের পাখি পর্যন্ত তাদের মনটা যে উদার করে উঠতে পারে, এরকম একটা দৃশ্য বাংলাদেশে আমরা দেখতে পাইছি, সবাই অবলোকন করেছি। তো এই খুশিটার আসলে ভাষা কোনো প্রকাশ করার মতো নাই। তো আসলে আমরা ছত্রিশে আগস্ট ছত্রিশে জুলাই বলি, কারণ হচ্ছে জুলাই অভ্যুত্থান ছিল, এখন আমরা পাঁচই আগস্ট পালন করি। তো বিশেষ করে একদিন আগেও আসলে আমরা কেউ ধারণা করতে পারি নাই যে এরকম একটা জীবনে, আমাদের জীবনে, আমার বয়স প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ, তো আমি ধারণা করি নাই আর জীবনে এরকম একটু উন্মুক্ত মনে কথা বলতে পারবো আর একটু উঠতে পারবো। কিন্তু এই যে একটা পরিবেশ আল্লাহ খাস রহমতে আল্লাহ সৃষ্টি করছেন এবং আমাদের যে জুলাই শহীদদের বিনিময়, রক্তের বিনিময়ে আজকে আমরা এখানে একটু উন্মুক্ত মনে কথা বলতে পারতেছি, এজন্য আমরা ওই শহীদদের জন্য আমরা যতদিন বেঁচে থাকি ততদিন দোয়া করব। আর আসলে এটা সম্ভব ছিল না আমাদের পক্ষে। আমরা এক সময় এই দ্বিতীয় যে সর্বশেষ নির্বাচনটা, এই নির্বাচনটার পরে আমি ব্যক্তিগতভাবে আশা হারিয়ে ফেলছিলাম, যার এই জীবনে যতদিন বেঁচে থাকি আর কখনো উন্মুক্ত মানে উঠতে পারবো না। তো আসলে আল্লাহ তার একটা সুযোগ করে দিচ্ছেন এবং যারা শহীদ হইলেন, যে মায়ের বুক খালি হলো এবং শহীদ মুগ্ধ আবু সাইদ সহ আমাদের যারা শহীদ হইলেন তাদের আমরা সারা জীবন জন্য দোয়া করব এবং তারা যেন আমাদের এই শাহাদাতের সম্মানে আল্লাহ তাদেরকে আদিষ্ট করেন, এই আমরা প্রার্থনা করব। আমাদের পক্ষ থেকে, জামাত ইসলামের পক্ষ থেকে আমাদের এই আশাবাদ আমরা ব্যক্ত করছি।
জামাত ইসলামের যে জুলাই বর্ষভর্তি অনুষ্ঠানে কিন্তু আমরা সরাসরি যুক্ত আছি। আমি কিন্তু চরমোনাই মিডিয়া থেকে সরাসরি আপনার সঙ্গে কথা বলছি। তো চরমোনাই মিডিয়া থেকে জামাত ইসলামের এই প্রোগ্রামে এসে আপনার কাছ থেকে আমার জানতে ইচ্ছা করে, যে দুই হাজার চব্বিশ গণ অভ্যুত্থানের আগে আমরা ভোট দিতে পারতাম না, ভোট কেন্দ্রে যেতে পারবো কিনা, ইসলামের পক্ষে ভোট দেওয়া তো চিন্তাও করা যেত না, আর অন্যান্য ইসলামী সংগঠন ব্যতিরেকে জামাত ইসলামের তো চিন্তায় আনাই প্রশ্ন ছিল না। তো সেরকম একটা অবস্থা জুলাই ছাত্র গণ অভ্যুত্থানের পরে আমাদের পরিবর্তন হয়েছে। এখন আমার আপনার কাছে জামাত ইসলামের এই আজকে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি গণমিছিল পরবর্তী সমাবেশে এসে আমি আপনার কাছ থেকে জানতে চাই, এখনও কি আপনার সেই শঙ্কা আছে কিনা যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে মানুষ মানে একদম স্বাচ্ছন্দ্য ভরে উচ্ছ্বাসের সাথে ভোট দিতে পারবে, এরকম একটা শঙ্কা অনেকের ভিতর বিরাজ করছে। আমি আপনার কাছে জানতে চাবো আপনার আপনাদের দলের বা আপনার শঙ্কা আছে কিনা, কারণ এখনই মানুষ মনে করছে যে কালো টাকার সরাসরি এবং ভোট কেন্দ্র দখল এরকম একটা আবাস এবং ভোট কেন্দ্রে ভোট দিতে যেতে দেওয়া হবে না। আমি আপনার কাছে জানতে চাবো যে মানুষ এখনো শঙ্কিত কিনা এবং আশা রাখতে পারে কিনা ভোট দিতে পারবে।
আসলে ইসলামিক যতগুলো দল বাংলাদেশে আছে, প্রত্যেকটা ছোট এবং বড়, যাদেরকে আমরা তাওহিদি ইসলামী আহলে সুন্নাত ওয়াল জামাতের দলগুলো বলি, এদের যে দৃষ্টিভঙ্গি বাংলাদেশে পাঁচ পার্সেন্টও এখনো সেই পরিস্থিতি আসে নাই। যদিও আমরা স্বৈরাচার পতন করেছি এবং আমরা ফেসিস্ট দূর করেছি, কিন্তু পিআর পদ্ধতিতে যে নির্বাচনের দাবি আমাদের তাওহিদি জনতার, এই দাবি কিন্তু আমাদের সকল নেতাদের ইসলামিক আন্দোলনের, চরমোনাই, জামাত ইসলামের আমির সাহেব সহ খেলাফত আন্দোলন এবং যতগুলো ইসলামী দল আছে সবার একই কথা। এবং যদি আমরা এই আন্দোলনের সফলতা না পাই তাহলে আমাদের এই ফেসিস্ট পতনের কোনো মানে হবে না। কারণ আমরা এক এক ফেসিস্টের দূর করে আর এক ফেসিস্টের পদতলে আমরা ফিস্ট হয়ে যাব। এটা আমার যেই নিজের অভিব্যক্তি আমি প্রকাশ করলাম। আর যতদিন পর্যন্ত এই সংস্কারটা আমরা সফল না হই, এতদিন পর্যন্ত নির্বাচন করা মানে নিজের পায়ে নিজে কুড়াল মারা।
এখন বর্তমানে দেশে যেই অবস্থা বিরাজ করছে, এই পরিবেশ যদি এই অবস্থাই থেকে যায়, সংস্কার না হয়, পরিবর্তন না হয়, এবং বর্তমান উপদেষ্টা সরকার যদি জনগণের হয়ে আগামীতে একটা সুষ্ঠু নির্বাচন দিতে ব্যর্থ হয়, তাহলে এই পরিবেশ রেখে জাতীয় নির্বাচন সম্ভব কিনা, মানুষ ভোট দিতে পারবে কিনা?
আমার দৃষ্টিতে কিছুই সেই পরিস্থিতি পরিবেশ সৃষ্টি হয় নাই এবং এই পরিবেশের এখনো পাঁচ পার্সেন্টও তৈরি হয় নাই। এবং সেই
মানে আপনার দাবি এই পরিবেশ যদি থেকেই যায় সেই স্বৈরাচারের মতো মানুষ আবারও ভোট দিতে পারবে।
আবারও সেই মানুষ আবার ভোট দিতে পারবে না, আবার মানুষ অন্ধকারের অতল গভীর হারিয়ে যাবে। এই আমাদের এই জীবন, এই মুগ্ধ, এই সাইদ, এদের এই শাহাদাতের কোনোই মানে হবে না। এজন্য সেই পরিবেশ আসে নাই। সেই পরিবেশ আসলেই তখন যেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে আমি বলি, সেই পরিবেশ যখন সুরাহা আসবে বাংলাদেশে এবং সেই লেভেল পয়েন্ট ফিল্ড আসবে, তখন যেন সে এরকমভাবে নির্বাচনের জন্য একটি রোডম্যাপ ঘোষণা করে, এর আগে যেন এটা না হয়। এটা যদি হয় তাহলে আমরা তাওহীদি জনতা আমাদের ভোট অধিকার প্রয়োগ করতে আমরা পারবো না।
চরমোনাই মিডিয়া থেকে বাংলাদেশ জামাত ইসলামের দুই হাজার চব্বিশ গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে গণমিছিল পরবর্তী যে সমাবেশটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, সেই সমাবেশ স্থল থেকে আমি চরমোনাই মিডিয়া থেকে সরাসরি সম্প্রচার করছি। এখানে আমার অনেক ভাইরা দাঁড়িয়ে আছেন। এমন একটা সময় ছিল চরমোনাইয়ার জামাত, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা যেভাবে একত্রিত হবে, এক মঞ্চে জাতীয় নেতারা বক্তব্য দেবে এবং চরমোনাই মিডিয়া জামাত ইসলামের প্রোগ্রামে এসে প্রচার করতে পারবে, নিউজ কাভার করতে পারবে, এটা অনেকেই কল্পনা করে নাই। আজকে আমি চরমোনাই মিডিয়া থেকে বাংলাদেশ জামাত ইসলামের দুই হাজার চব্বিশ গণ অভ্যুত্থান পরবর্তী বর্ষপূর্তি গণমিছিল পরবর্তী সমাবেশে এসেছি। চরমোনাই মিডিয়া আপনাদের এই বাংলাদেশ জামাত ইসলামের সমাবেশে নিউজ কাভার করছে, আপনাদের কাছে কেমন লাগে?
ভালো লাগতেছে, খুব ভালো লাগে, খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
হ্যাঁ, খুব ভালো লাগে।
জি,
আপনারা কি চান যে আমরা এভাবে একত্রিত হই এবং আগামীতে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ জামায়াতে ইসলাম এবং ইসলামী আন্দোলন একটি মাত্র প্রত্যেকটা আসনে একটি বাক্স দিয়ে নির্বাচন হোক?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
ইনশাল্লাহ জামাত,
ইনশাল্লাহ। আমরা চাই জামাত ইসলাম এবং চরমোনাই সব ইসলামিক দল মিললে একটা বাক্সে ভোট হোক। আমরা সব ইসলামিক দলে আছি।
আমরা চাই জামাত ইসলামী আর চরমোনাই একটা বাক্সে ভোট হোক।
এই যে চরমোনাই জামাত এক মঞ্চে বাংলাদেশের যত জেলায় জামাত ইসলামের প্রোগ্রাম হচ্ছে, ইসলামী আন্দোলন নেতারা বক্তব্য রাখছে। চরমোনাইয়ের পীর সাহেবের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ যেখানে সমাবেশ করছে, জামাত ইসলামের নেতারা বিশেষ বক্তা থাকছেন, বক্তব্য দিয়ে যাচ্ছেন। এ ব্যাপারে কেমন লাগে আপনার?
আমরা চাই সকল ইসলামী দলের ঐক্য। আমরা এই ঐক্যের মাধ্যমে ইনশাল্লাহ আগামীর ভবিষ্যৎ ইসলামের বাংলাদেশ হবে। আমরা।
আপনার কি মনে হয় যে বর্তমান পরিস্থিতি চলছে, এই পরিস্থিতি যদি পরিবর্তন না হয় মানুষ তার ভোট প্রয়োগ করতে পারবে?
না যদি সংস্কার না হয় আর যদি তাহলে ওই স্বৈরাচারী আবার মাথা ছাড়া দিয়ে থাকবে। এই মুহূর্তে আমাদের ইসলামিক যত দল আছে সব ঐক্যবদ্ধ হয়ে একটি বাক্স সংসদে পাঠাতে হবে।
সরকারের কাছে জামাত ইসলামের এই সভা থেকে একটাই দাবি আপনারা জানাচ্ছেন যে মানুষের কাঙ্ক্ষিত যে চাওয়া সেটা যেন জুলাই সনদের ভিতরে বাস্তবায়ন হয়।
অন্তর্ভুক্ত থাকে। জি, আমাদের এই মিডিয়ার মাধ্যমে বলতে চাই, যদি পিআর ছাড়া, যদি এই সংস্কার ছাড়া যদি আপনি কোনো রোডম্যাপ ঘোষণা করে থাকেন, সেটা তাওহীদি জনতা মেনে নিবে না। জামাত ইসলাম সহ বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ চরমোনাই ইসলাম ইসলামী আন্দোলন সহ আমাদের কোনো ইসলামী দলে মেনে নিবে না এবং এটা বাস্তবায়িত হতে আমরা কিছুতেই দিব না, গায়ে আমাদের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত। সুতরাং আপনি সেটাকে তুলে নেন এবং আমাদের সেই পিআর পদ্ধতিতে এবং আমাদের সংস্কার বহির্ভূত কোন নির্বাচন যেন এই বাংলাদেশে ফিরে না না আসতে পারে এবং কোনো ফেসিবাদ আর কায়েম না হতে পারে, সেই জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমরা সদয় দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ।
চরমোনাই চরমোনাই মিডিয়া থেকে আমি বাংলাদেশ জামাত ইসলামের সমাবেশে এসেছি। চরমোনাই মিডিয়ার আমি একজন মিডিয়া কর্মী হিসেবে আমাকে তারা স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করেছে, রিসিভ করেছে। আমি চরমোনাই মিডিয়ার পক্ষ থেকে দেশবাসীকে জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি সরাসরি চরমোনাই মিডিয়া থেকে সম্প্রচার করছি মুলাদী উপজেলা বাংলাদেশ জামাত ইসলামের দুই হাজার চব্বিশ গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি গণমিছিল পরবর্তী সমাবেশ থেকে। আমরা যদি আপনার কাছে একটু জানতে চাই, আপনি বাংলাদেশ জামাত ইসলামের সমাবেশে এসেছেন, নেতৃত্ব স্থানে দায়িত্ব পালন করছেন, যাই হোক হন না কেন, আমি যদি আপনার কাছ থেকে জানতে চাই, জুলাই সনদে যেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে মানুষ সুষ্ঠুভাবে ভোট দিতে পারবে, লেভেল প্লেইং ফিল্ড ভালো থাকবে, স্বৈরাচার শেখ হাসিনার আমলে যেভাবে ভোট দিতে পারি না বলছে আগেই আপনার ভোট হয়ে গেছে, এরকম একটা পরিস্থিতি জুলাই সনদ থেকে যেন সুন্দরভাবে বাদ দেওয়া হয় এবং আমরা যেন শঙ্কিত না হয়ে একদম নির্বিঘ্নে আমাদের ভোট প্রয়োগ করতে পারি, এবং সেরকম একটা পরিবেশ এই মুহূর্তে আছে কিনা আমি যদি আপনার কাছ থেকে একটু জানতে পারতাম।
না, এই মুহূর্তে সেই পরিবেশ নাই। তথাকথিত যে জুলাই অভ্যুত্থান হয়েছিল, সেই অভ্যুত্থানটা যে উদ্দেশ্য হয়েছিল সেই উদ্দেশ্য যদি বাস্তবায়ন না হয় তাহলে বাংলাদেশের কোনো ইসলামিক দল কোনো ইসলামিক দল নির্বাচনে যাবে না। এটাই আমাদের আশা এবং প্রত্যাশা। এবং বাংলাদেশে দুর্নীতিমুক্ত সুষ্ঠু সুন্দর পরিবেশ আমরা চাই। যতদিন পর্যন্ত সুন্দর সুষ্ঠু পরিবেশ না হবে এবং একটা মানুষ গণমানুষের মনের যে একটা আকাঙ্ক্ষা সেটা বাস্তবায়ন না হবে ততদিন পর্যন্ত নির্বাচন হয় সংস্কার হওয়া দরকার।
আপনার কি মনে হয় এই পরিবেশ যদি এই অবস্থায় থাকে তাহলে মানুষ ভোট দিতে পারবে, তার অধিকার প্রয়োগ করতে পারবে?
আগে দেশের পরিস্থিতি সুষ্ঠু সুন্দর করতে হবে, তারপরে নির্বাচন দিতে হবে।
দর্শক, আমরা সরাসরি চরমোনাই মিডিয়া থেকে সম্প্রচার করছি বাংলাদেশ জামাত ইসলামের দুই হাজার চব্বিশ গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি গণমিছিলের পরবর্তী সমাবেশ থেকে। আপনাদেরকে আমরা দীর্ঘক্ষণ পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামের সমাবেশ থেকে সরাসরি সম্প্রচার করছিলাম এবং বাংলাদেশ জামাত ইসলামের প্রোগ্রামে আসা বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন নেতৃবৃন্দদের থেকে আমরা বাংলাদেশের মানুষের চাহিদা নিয়ে ব্যাপক তথ্য দেওয়ার চেষ্টা করেছি। এখানে আমাদের আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামের যে অডিটোরিয়াম, যেখানে এখন তাদের প্রোগ্রাম হচ্ছে, এই প্রোগ্রামের বাহিরেও কিন্তু বলা যায় যে মানুষের দ্বিগুণ একটা সমাগম এবং জনস্রোত কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা সরাসরি চরমোনাই মিডিয়া থেকে কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের আর ওই যে বর্ষপূর্তিতে গণমিছিল পরবর্তী বিক্ষোভ সমাবেশ থেকে কিন্তু আমরা গণমিছিল পরবর্তী সমাবেশ থেকে কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে সম্প্রচার করছি চরমোনাই মিডিয়া থেকে। বর্তমানে দেশের যে পরিস্থিতি বিরাজ করছে, এই পরিবেশে মানুষ তার ভোট প্রয়োগ করতে পারবে নির্বিঘ্নে, আপনার কি মনে হয়?
পারবে না।
আপনি বলেন,
পারবে না,
কেন মনে হয় আপনার পারবে না?
কেননা এখনো ওই পরিবেশ সৃষ্টি হয় নাই।
পরিবেশ সৃষ্টি হয় না। আমরা যে আপনার কাছ থেকে জানতে চাই যে পরিবেশ বিরাজ করছে, এখন পর্যন্ত মানুষ রাস্তায় ঘর থেকে বের হয়ে নিরাপদে বাড়ি ফিরবে কিনা এরকম সংখ্যা একটি গ্রুপ কিন্তু করে ফেলেছে। দুই হাজার পাঁচ আগস্টের পরে আমরা ভেবেছিলাম নতুন বাংলাদেশ পেয়ে আমাদের ভাগ্যের পরিবর্তন হয়েছে, কিন্তু কিছুদিন যেতে না যেতেই আবার হঠাৎ করে আরেকটি স্বৈরাচার আমাদের উপরে মাথা চাড়া দিয়ে উঠেছে এবং যত রাজনৈতিক দল আছে তাদের দাবিগুলি প্রত্যাখ্যান করে ওই একটি নব্য স্বৈরাচারের দাবিগুলি অনেক জায়গায় আমরা বাস্তবায়ন হতে দেখেছি। সেই সুবাদে আজকে পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশে এসে আজকে জুলাই সনদ পাঠ করবেন প্রধান উপদেষ্টা। যদি এই অবস্থা বিরাজমান রেখে জুলাই সনদ পাঠ করে আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু হবে, ভোট প্রয়োগ করতে পারবেন এরকম
আশা করা যায় না, না না আশা করা যায় না, আশা করা যায় না। পুরা দেশ পুরা দেশকে সংস্কার না করে, হ্যাঁ পুরা দেশকে সংস্কার না করে আমরা সুস্থ এবং অবাধ নির্বাচন আশা করতে পারি না।
এখন এখন পর্যন্ত আপনারা শঙ্কিত।
এখনো আমরা পুরোপুরিভাবে স্বাধীনতা অর্জন করতে পারি না এখনো, কারণ হাসিনা ফ্যাসিস্ট সরকার, হাসিনা খুনি হাসিনা পালিয়েছে, কিন্তু সাথে সাথেই আরেকটি মহল দেশকে আগ্রাস করার জন্য খুব উঠে পড়ে লেগেছে। অবশ্যই এটাকে আমাকে সবাই সম্মিলিতভাবে প্রতিহত করতে হবে।
বাংলাদেশ জামাত ইসলামের আয়োজিত দুই হাজার চব্বিশ গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে গণমিছিল পরবর্তী সমাবেশ থেকে কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামের প্রোগ্রাম একটা অডিটোরিয়ামে হচ্ছে। সেই অডিটোরিয়াম পেরিয়ে জামাত ইসলামের প্রোগ্রামে বাহিরে দ্বিগুণ লোকের জনস্রোত কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি বাংলাদেশ জামাত ইসলামের এই প্রোগ্রামে মুলাদী উপজেলা শাখার বিভিন্ন ইউনিয়ন থেকে ঝটিকা মিছিল নিয়ে আস্তে আস্তে করে কিন্তু তারা সমাবেশ স্থল কানায় কানায় পরিপূর্ণ করে ফেলেছে। আমরা ইতোমধ্যে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম বাংলাদেশ জামাত ইসলামের অডিটোরিয়ামে মুলাদী উপজেলায় তাদের বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশটা কিন্তু আমরা চলতে দেখেছি।
সামনের সারিতে উপজেলা নেতৃবৃন্দ থাকবেন, ইউনিয়নের আমির, বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইরা থাকবেন।
আপনারা দেখতে পাচ্ছেন একটা অডিটোরিয়ামের ভিতরে কিন্তু তাদের সমাবেশটা হচ্ছে, কিন্তু সেই অডিটোরিয়াম পেরিয়ে বাহিরে কিন্তু মানুষের দ্বিগুণ জনস্রোত আমরা দেখতে পাচ্ছি।
পর্যায়ক্রমে এরপরে আপনারা থেকে আমাদের এই মিছিলকে সুন্দর করে তুলবেন। এছাড়া আজকে শৃঙ্খলা বিভাগের পক্ষ থেকে যে নিয়ম কানুন দেওয়া হয়েছে সেটা আমরা মেনে চলব।
এবং একটু পরে আমি আপনাদেরকে মেন সড়ক যে সদর রোডে জামাত ইসলামের নেতাকর্মীরা দাঁড়িয়ে আছে, আমরা কিন্তু সেদিকে আপনাদেরকে নিয়ে যাব। চরমোনাই মিডিয়ার পক্ষ থেকে সরাসরি অনুমতি নিয়ে কিন্তু আজকে আমরা বাংলাদেশ জামাত ইসলামের এই প্রোগ্রামে চরমোনাই মিডিয়া সরাসরি সম্প্রচার করছে।